তুই যে আমার এই গেম খেলা শেখাইতে আইলি, তুই নিজে গেম খেলতে পারোস?
হ্যাঁ।
কেমনে?
এই তুই আমারে প্রশ্ন করস, তোর আমি কি কইলাম? আমি তোরে গেম খেলতে শিখাইতাইছি, আমি যে জায়গায় নামামু মানে ওই জায়গায় নামতে হইব।
তুই তো নিজেই পারোস না, তোর ড্রেস আপ দেখ আর আমার ড্রেস আপটা দেখ একবার।
এই যে তোরে গেম খেলতে শিখাইতাইছি কিন্তু আমি, তুই আমার উপরে দিয়ে আবার প্রশ্ন করস। আরে ভাই মাই হায় হায় হায়।
তো প্রশ্ন করবো না, যেটা জানার দরকার ওটা তো জানতে হইব আমার।
তাহলে এই ড্রেসের উপরে কি জানবি তুই? গেমের স্কিল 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 সম্পর্কে জান।
ওই স্কিল আর মানুষজন গুনে না, যার কাছে কালেকশন আছে তাকে গুনে।
আরে না, তুই আমার চেয়ে বেশি কথা কস, আমার চেয়ে বেশি কথা কস। তুই তোরা আমি শিখাইতাইছি না তুই আমার শিখাইতাইছিস? এদিকে আয়, তোর একটা জিনিস দে, এদিকে আয়, আমার কাছে আয়।
দেখ
হ্যালো, এই যে এই দুইটা বন্দুক হইছে সবচেয়ে পাওয়ারফুল বন্দুক। এই বন্দুকের উপরে যেমন এই যে মায়ের উপরে কোনো ওষুধ নাই, আর ভিক্টরের উপরে কোনো আর মাইন নাই। এটি ল, এই দুইটা ল,
এই দুটো তুই ল,
তুই ল।
তুই লে, তুই লে, তুই নিলে পারে এনে মারতে পারবি, আমার ব্যাকআপ দিতে পারবি।
আচ্ছা যা, আমি লইলাম, তুই তুই
এই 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 গুলাল মার, গুলাল মার, গুলাল মার।
হ্যাঁ কইছি উস্তাদের কথা হনো।
ওদিক দিয়ে রিভাইভ দে, এই দিক দিয়ে রিভাইভ দে,
কি এর তুই তোর না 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 না, হ্যাঁ আমি তোমারে কইলাম যে এটা লও, এটা লও, না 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 না।
ওইদিকে সোজা যা, সোজা যা, রিভাইভ দে।
হ্যাঁ এবার রিভাইভ দে, রিভাইভ দে। আমি কইলাম যে ভাই আমার কথা শোন না।
স্কোয়াড আছে কিন্তু, রিভাইভ দে। এখনো কইতাছি রিভাইভ দে।
আরে স্কোয়াড, তুই দা যা আমার উপরে দে কথা কস। তোরে আমি গেম খেলা শিখাইতে লইছি না, তুই আমার কথা শুনবি। দেখ, যখন দেখবি এরকম ভাবে কোনো টিমমেট মারা গেছে তোর, তখন তোর কি করতে হইব?
হ্যাঁ কি করতে হইব?
স্বাভাবিক তোর রিভাইভ তো দিতে হইব।
হ্যাঁ আমি তো এটাই চাইতাছি, তুই আমার রিভাইভটা দে।
এইটা আমি তোর রিভাইভ দিতেই তো যাইতাছি।
এই পাশে একটা টোকেন আছে, ওই পাশে একটা টোকেন আছে, তুই টোকেন খাইছিস রিভাইভ।
আর তো জানি টোকেন। আচ্ছা তুই কি আমার শিখাইতাছস? তাইলে আমি তোর শিখাইতাছি না, তাইলে অমনে দেখ।
হ্যাঁ হ্যাঁ এই যে টোকেন,
হ্যাঁ এই যে এখন টোকেন লইতে হইব, আর একটা টোকেন কোনে আছে ওটা দেখতে হইব। ওই যে হ্যাঁ
ওই সোজা যা এই দিক। হ্যাঁ
তুই দেখা যায় খালি আমার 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 শিখাইতে ব্যাপার কি? মানে তুই কি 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 প্রমাণ করবার চাস? আমি পারি না।
না তুই ভালো পারোস, 100 100 পারোস।
তাইলে
এই যে কি সুন্দর যাইতাছস, এই যে গেছস, এই যে টিপ দিছস রিভাইভ, এই যে রিভাইভ দিছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর মতো বিল লাগবে টাইম আছে
কি কইলি, কি কইলি তুই মাত্র কি কইলি?
না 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 ঠিক আছে, আমি আইতাছি, এই তোর সামনে আইতাছি। এই
তুই আয়, তোরা আমি র্যাঙ্ক খেলা শিখাইতেছি আর তুই করতাছস আমার লগে দুনু মনু।
তুই নামের আগে লাগাইছস বট, আবার খেলা শিখাইতেছস আমার।
তুই আমারে অপমান করে কথা কস, আমার লগে গেম খেলবার আয়া। তোর তো দেয়া যায় না, না, যা, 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 আমি তোর হিগাইতাম না, যা।
না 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 মামা, শিখা শিখা, না মামা না, সমস্যা নাই সমস্যা নাই, তুই না ওল্ড প্লেয়ার তুই শিখা।
না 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 না, এ কি আর বাল, না না, আমি ওল্ড প্লেয়ার, অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, তুই ওল্ড প্লেয়ার জন্য তো তোর কাছে আইছি আমি, গেম খেলবে শিখা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এ আমারে মারছে কে দরকার যাবো তো।
এই যে এই যে এই যে এই যে আমারও মারতাছে, আমারও মারতাছে এনিমি।
আরে সিন।
এই যে এখন এই সিচুয়েশনে তোর কি ওমাগো, এই সিচুয়েশনে এই যে গ্রেনেড ভুলে ফিরে গেছে, ওটা বিষয় না।
তারপর তারপর
এই সিচুয়েশনে তোর কি করতে হবে, সোজা যাইতে হইব এনিমি যে দিকটা ফায়ারটা দিছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর
তো এনিমি ফায়ারটা দিছে কোন দিক থেকে দেখ নাই?
না তো
আমিও তো না, যাই হোক ব্যাপার না, এনিমি যে দিকটা ফায়ার দিক এনিমিটাকে খুঁজতে হবে যে কইতে মারছে। তো কই,
ওই ওই সামনে সামনে দুই তলা ঘরে থাকতে পারে মামা, আমি জানি না সঠিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ধর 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 আল্লাহ ধর ধর ধর, ওরে মাই রে বাবা আমার করতে ধর কই, আরে প্যাক, হ্যাঁ হ্যাঁ,
এই যে সেই যে রিভাইভের কাছে ড্যামেজ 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 ওয়াল মারছি। বসে তামা তামা ধর। ব্যাগ হইছে, ভাঙ ভাঙ তোর কাছে।
এই বারা কি রে, খারা খারা এইসব চালাক চতুর এনিমি কেমনে মারতে আমি, আয় হায় হায় রে, আয় হায় হায় রে, নক নক কেডা নক, আমি নক।
ঘরে ঘরের ভিতর ঘরের ভিতর ঘরের ভিতর ঘরের ভিতর ঘরের ভিতর ঘরের ভিতর ঘরের ভিতর। নক মামা নক মামা নক। ঘরে মাইরা দিছি।
ও এই যে
এই যে খেলা শিখ, কেমনে খেলা শিখ।
একটা দিমুদের, একটা দিমুদের এনে আমি তোরা খেলা হিগাইতাছি, তুই বুঝ। এনে আমি তোরা কি গেলাম জানস?
কি?
এই যে যখন আমি মইরা যামুগা, তুই কেমনে ওই এনিমিটারে মাইরা আমারে রিভাইভ দিবি, মানে কিভাবে টিমমেট রে প্রোটেকশন দিতে হয়।
হ্যাঁ ও তুই, আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি তুই বট, এই আইয়া মরে গেছে।
হ্যাঁ না আরে না, তুই দেখ আমি এটা তোর হিগাইতাছি তো,
হ্যাঁ আচ্ছা, না না না, তুই ফাইট করতে যা মরছস আমি দেখছি।
ওইটা তো মইরা তো তোর আমি দেখাইলাম,
না পারলে মানুষ কত কথা কয়। হ্যাঁ
তুই দেখা যায় না, তুই আমার তো বেশি কথা কইলি তাছস, তুই সত্য বেশি কস, এডি তো আমার পছন্দ না ভাই।
আমি মিথ্যা কথা কই না যে।
মানে আমি কইতে চাইতাছি তুই মিথ্যা বহুত কস, সত্য কম কস।
না না অসম্ভব,
না না না, এরকম করলে তো আমি তোরা গেম খেলাই গাইতাম না। তুই যা, একলা তোরা ছাইরা দিলাম সারা গরুর মতো, যা।
আমি তো একটা জিনিস বুঝতাছি না মামা।
না না না, যা ছাইরা দিলাম তোরা আমি সারা না না না, কেডা তুই?
না না শোন শোন, আমার নিয়ে যা নিয়ে যা, এই দে নিয়ে যা।
আরে না, আরে না, এই যে এই যে এই যে দেখ আয় বসি থাক। আচ্ছা আয়, মায়া লাগলো তোর লিগা, আয় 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 আয়,
তুই কি তুই দাঁড়া আইতাছি, দাঁড়া দাঁড়া আইতাছি একটু।
ব্যাগে ব্যাগ গিয়ে দিছি, আয় আয়।
ব্যাগ দে,
এই যে এই যে তুই গাড়িটা ফাটাইলি কে?
হাইটা যাবো। আমার গাড়ি উঠতে ভালো লাগে না, বমি আয়।
আমার কোনের মতো কিছু নাই, তোরে আমার র্যাঙ্কে লয় এটা ভুল হইছে।
আমি তো একটা জিনিস বুঝতাছি না, খেলা তুই আমারে শিখাইতাছস না আমি তোরে শিখাইতাছি?
না না, আমি তোরে গেম পেলে গাইতাছি।
কেমনে?
এই যে কেমনে এনিমি আমারে নক করলে তুই আমারে রিভাইভ দিবি।
এই মামা একটা জিনিস পাইছি, এদিকে আয়, এদিকে আয়, একটা জিনিস দেখাই তোরে।
হ্যাঁ
এটা কি জানোস?
হ্যাঁ, এটা একটা ড্রাম
এই ড্রাম দেখে এবার কি বের হয় কত তুই জানলি কেমনে?
দুয়া। হায় রে হায় রে বুলা ভাই, আজকাল কা শুকুর শুকুর রাষ্ট্র দিন জন্ম লে তুমি বাতে রাখো অন্য। হ্যাঁ হায় রে, এডি আমি এক ধরনের ড্রাম ছিল, লাল ড্রাম, ওটি দিয়ে আগুন বেরিত, ওই সব ড্রাম আমার আছে দুই হাতে লইয়া আমি খেলতাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
চাপা মারার জায়গা পাই না।
ইনফ্যাক্ট এখন বিয়া করে আগুন হাতে লইয়া খেলি।
হ্যাঁ, এটা তো সত্য কথা। আচ্ছা, এই ডাম যদি তুই হাতে নিস, হ্যাঁ, এই ডামে যদি তেল থাকে আর ওই ডামে যদি আমি গুলি করি তাহলে কি হইব তোর?
হ্যাঁ, তাইলে কি তেল থাকলে গুলি লাগবো, গুলি লাগলে তেল বেরিব আর কি।
হ্যাঁ, এই বেন পালস।
না না, মানে এই যে এনিমি আইছে, এনিমি আইছে কিন্তু ওই যে সামনে।
কই কই কই?
এখন তোর আমি হিগামু কেমনে এনিমিরে রাশ করতে হইব।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ গেলাম।
এই যে তুই সোজা যাবি গা, এই যে গাড়ি লয়ে ভাগবো আর তুই এমনি ফায়ার দে, ফায়ার দে, আর মার ভাই, ধর মার, ধর ধর।
কই কই? আর এই
ও এই যে দাঁড়া এক মিনিট, এনে একটা ওয়ান ট্যাপ লাগছে বিষয়টা।
কিন্তু কিলটা তো আমার চুরি হয়েছে,
না না না, ওয়ান ট্যাপ, ওয়ান ট্যাপ। আমি এই যে উডপিকার তো ওয়ান ট্যাপ মারছি, এই দেখ, এই যে হেডশট কিল। হ্যাঁ,
কিন্তু কিল তো আমার চুরি হয়েছে।
কথা কসকে তো, কথা কসকে।
অবশ্যই পাবো, কিল আমার চুরি হয়েছে।
না না না, কিল চুরি কি হইছে? এনে ওয়ান ট্যাপ মারছি আমি ওয়ান ট্যাপ মারছি। এ এ মারতাছে মারতাছে। তো এখন এই যে এখন হিগামু কেমনে রিভাইভ দিতে হয়।
না, ধর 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 ধর,
আচ্ছা তুই ফাইট ল, ফাইট ল, ফাইট ফাইট কর, ফাইট কর, ফাইট কর।
কার লগে ফাইট করবো?
ওই জায়গার এনিমি লগে ফাইট কর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ফাইট করছি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আমি আছি, আমি আছি, তোর লগে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এনিমিটা গেল কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাইট কর। হ্যাঁ খুঁজ, দেখ দেখ, আছে ওনে আছে, ওই যে আমি দেখতাছি, এই যে আমার সামনে enemy, মার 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 মার।
পলাইছে মনে হয়। কই
আরে বামে বামে দেখ, বামে দেখ, বামে, ওই ডাইনে ডাইনে ডাইনে।
কই কই? রাজদমু?
হ্যাঁ হ্যাঁ, আমি তোর লগেই তো আছি, তুই রাজ দেস না, আমি থাকতে পার টেনশন কে।
এ কিরে কি, আমার হেলথ নাই মামা, ফায়ার দে ফায়ার দে।
হ্যাঁ হ্যাঁ দিতাছি। আরে এনিমি মরে না রে,
এ কিরে মামা তুই কই?
আমি তো তোর লগেই আছি।
এ 200 মিটার দূরে গেলে কখন?
হ্যাঁ 200 মিটার দূরে কই যে তুই আর আমি এক লগে।
এই থাক আর ওই থাক এক হইলো।
ওইটাই তো, ওইটাই তো বুঝবি না তুই, তুই আরে মার মার, আমি আছি লগে।
তুই এনিমির মাইরা গেলাম।
না, এই যে মরলি না, এই দেখ তোরে এখন এনতে কি শিখতে পারলি? যদি আমি অন্তে না আইতাম তাহলে তোরে রিভাইভটা কেটা দিত?
কেটা দিত?
আমিও না, কারণ আমার তো 200 টোকেন নাই। এই দেখ এখন তোরে হিগামু ওই ফ্রি রিভাইভ কেমনে দেয় কি।
ও ফ্রি রিভাইভ দেওয়া যায়?
হ্যাঁ এই যে মানে
তাইলে তুই জোনের বাইরে দিয়ে ঘুর মামা।
হ্যাঁ আমি তোরে বুঝাই দেখ, এই যে ফ্রি রিভাইভ নেওয়ার পরে দেখবি সব এনিমি, মনে কর একটা কুত্তার পিছে যেমনি একটা আড্ডি দৌড়ায় না, না ধরো আড্ডির পিছে যেমনি একটা কুত্তা দৌড়ায় না, এরকম এখন সব এনিমি আমার পিছে দৌড়াইবো।
হ্যাঁ
দেখ ওই দেখ আমার কিন্তু নামের লগে একটা ই জ্বলতাছে আমার উপরে, পুইং পুইং।
এই গাড়িটা চেঞ্জ কর মামা,
না না ওই গাড়িটা ধোয়া বেরিয়েছে।
শক্তিশালী গাড়ি ওটা একটা।
আরে না এটা পানি দিয়ে চলে।
তাহলে সুগন্ধ কিনা যাইতাছে।
আরে এটা তো হইছে কি ওর এবিলিটি।
হ্যাঁ, কম দামের গাঞ্জা খাইলে যা হয়।
আরে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না
ডেট এক্সপায়ার গাঁজা খাইছে। তাহলে পানিতে চলা গাড়ি মানে সুগন্ধে ওরে ওই এনিমি, ওই যে এনিমি, ওই যে এনিমি যাইতাছে, ওই যে
না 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 না, এই ভুল কর যাব না, এই ভুল করেন যাব না, এই ভুল করেন যাব।
ওই যে গাড়ি, ওই যে গাড়ি, ওই যে গাড়ি, একটু ওয়াল, একটু ওয়াল।
আল্লাহ,
এই খেলা শিখছস? এই খেলা শিখছস? আর এরকম গেম প্লে দিয়ে তুই আমার আবার খেলা শিখে
হ্যাকার, ওই হ্যাকার, ওই গাড়ি চেঞ্জ করার সময় আমার মারছে, তার মানে ওই হ্যাকার, কারণ গাড়িতে বয়া অবস্থায় কেউ কারো মারতে পারে না। এটা ওই গাড়ি,
কোন গাড়ি?
ওইটা হ্যাকার। এই দেখ গাড়ি দেখ, এই যে দেখ তোর দেখাইতেছে না, এই ল্যাম্বরগিনি বুলেট প্রুফ গাড়ি, আমার কেমনে মারলো ওই হ্যাকার?
হ্যাঁ না না হ্যাকার না, তুই মায়ের খাইছিস সেই জন্য উল্টা পাল্টা।
ওই হ্যাকার, ওই হ্যাকার, ওই হ্যাকার, তুই ভালো মতো দেখ, তোর চোখের কাছে লইয়া দেখ, আর দেখ, তুই বিশ্বাস নইলে তুই দেখ, তুই দেখ, ওই হ্যাকার।
দেখছি। আরে না রকি লেখা আরে না, আরে এটা হ্যাকার হইব কোন দুঃখে আমি তো বুঝলাম না। এই খেলা পারে না, বাল পারে না, তাল পারে না, হ্যাকার হ্যাকার করে।